তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা
শক্তি নিয়ে চলাফেরা করবেন, এমন ভাবে চলবেন। সাবেক ছাত্র নেতা বা বিরিনি ইউনিয়ন শ্রমিক দলের বক্তব্য রাখবেন এরকম একজন ত্যাগী এবং যারা এই
ভালুকা উপজেলা শ্রমিক দল একটি একটি শক্তিশালী সংগঠন, সেটা যে দীর্ঘ বিশ পঁচিশ বছরের মধ্যে কেউ সৃষ্টি করতে পারে নাই। এই শ্রমিক সংগঠনকে সংগঠনকে তুলে ধরেছেন ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের সহসভাপতি, ভালুকা উপজেলা শ্রমিক দলের বিপ্লবী সভাপতি আল্লাহ শ্রমিক হাসান সোহাগ সাহেব, ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, ভালুকা উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন সাহেব। তাদের নেতৃত্বে আজকে ভালুকা উপজেলা শ্রমিক দল একটি শক্তিশালী শ্রমিক দল হিসেবে পরিণত হয়েছে।
পাঁচ নং বিরিনি ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদের আপনারা আপনাদের শ্রম, মেধা, ভালোবাসা এবং এগুলো দিয়ে এমন একটা সমাজ, এমন একটা পরিবেশ তৈরি করুন। আমরা এরকম কোনো রাজনীতির সাথে আমরা এইরকম কোনো রাজনীতি করতে চাই না যেখানে মানুষের চোখ থেকে অশ্রু ঝরবে।
মুর্শেদ আলম সাহেবের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে ভালুকা উপজেলা শ্রমিক দলের সভাপতি আল্লাহ শ্রমিক হাসান সোহাগ ভাই, ভালুকা উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন ভাইয়ের নেতৃত্বে আগামী তরুণ প্রজন্মের প্রথম ভোট কোথায় হবে? আগামী তরুণ প্রজন্মের প্রথম ভোট কোথায় হবে?